ঘিচা পুজোর আগে যে তসর ঘিচা দেবো না সেটা কি হয়, অনেকেই বলেছো গঙ্গা যমুনা বর্ডার তসর ঘিচা দিদি একটু তুমি পুজোর আগে অন্তত দাও, ঠিক আছে? আমরা তো আগে নিইনি বা আগে পাইনি, এরকমই ব্যাপার, কারণ আগে অনেকে সোল্ড আউট শুনতে হয়েছিল। তো কালার দেখো, তোমাদের ডিমান্ডিং সব কালার চলে এসছে। জাস্ট গঙ্গা যমুনা বর্ডার বিশাল ডিমান্ড, মানে এর ডিমান্ডের শেষ নেই। যার যার লাগবে, যার যতগুলো পিস লাগবে বলবো তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে। আগের মতোই একদম প্রাইস আছে, পুজো বলেই যে প্রাইস হাই হয়ে গেছে সেরকম নয়। 1020 এ পাবে। আমি প্রত্যেকটা কিন্তু ভিডিওর আগে কিন্তু প্রাইস বলে দিই, ঠিক আছে? তোমরা যাতে তোমাদের বুকিং করতে সুবিধা হয়, এবং উড়মুড়িয়ে স্ক্রিনশট দেবে যতক্ষণ স্টক থাকবে, কারণ এই তসরের এত ডিম্যান্ড, তার উপর এই যে তসর ঘিচা গঙ্গা যমুনা বর্ডার, এই যে ইউনিক শাড়িটার ডিম্যান্ড, এর মানে কি বলবো, যারা মানে পাও না তারাই জানো কতবার করে স্ক্রিনশট পাঠানো আছে, রিস্টক করলে রিস্টক করলে। দেখো আঁচল যাচ্ছি তোমার এরকম সুন্দর সি গ্রিনের ওপর আঁচল পেয়ে যাচ্ছ, একদিকে চলে যাচ্ছে এরকম সুন্দর একদম পার্পলের, জাস্ট ডার্ক পার্পল, আর একদিকে যাচ্ছে সি গ্রিনের বর্ডার। জাস্ট দেখো এই পেয়ে যাচ্ছ পুরো। আর বডির বেস কালারটা দেখো পুরো তসর কালার যাচ্ছে, একদম তসর ঘিচার ওপর এটা তোমার পেয়ে যাচ্ছ। জাস্ট অপূর্ব এক্সেলেন্ট, হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর এই শাড়ি। আমি শুধু বলবো না যে শুধুমাত্র বয়স্ক যারা আছে গিফট করো, সবাই পরতে পারো। কন্ট্রাস্ট বিপি কি অদ্ভুত সুন্দর, পাচ্ছ মাত্র 1020-তে। ওকে, যার free shipping all over India, যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, বুকিং এ পাঠাবে, খুব তাড়াতাড়ি কিন্তু স্ক্রিনশট পাঠাতে হবে। আর শোরুমে এসে ভিজিট করে যদি এই শাড়ি নিতে চাও অবশ্যই বলে বুকিং করে তোমরা রেখে দাও, শোরুমে এসে কালেক্ট করে নেবে। তাছাড়া বাদবাকি শোরুমে এসে প্রচুর শাড়ি পাবে। তোমার সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত শোরুম ওপেন থাকছে। এই গেল তোমার গ্রিনের ওপর আঁচলের লুকটা, একদিকে পাচ্ছ পিঙ্কের বর্ডার, আচ্ছা আর একদিকে চলে যাচ্ছে তোমার এরকম সুন্দর গ্রিনের বর্ডার। দেখো কি ভালো দেখতে লাগছে, দেখো ভীষণ সুন্দর, আর কন্ট্রাস্ট বিবি পাবে। আঁচল যে কালারের বিপি কিন্তু সেই কালারে তোমরা বিপি পাচ্ছ, মানে বর্ডার এই দেখো আঁচলে দুটো কালার আঁচল যাবে, একটা হচ্ছে তোমার এরকম সুন্দর গ্রিন আর একটা পিঙ্ক, আর পিঙ্কের তোমার কন্ট্রাস্ট এরকম সুন্দর বিপি পেয়ে যাচ্ছ, ঠিক আছে? 1020, দারুণ শাড়ি, দারুণ শাড়ি, একদম বলবো হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও। নেক্সট কালার চলে যাবে এই কালারটা, এটা পাচ্ছ তোমার স্কাইয়ের সাথে পিঙ্ক কম্বিনেশন, ঠিক আছে? আঁচল গেল তোমার এরকম সুন্দর পিঙ্ক অ্যান্ড স্কাই, দেখো আঁচল যাচ্ছে। আচ্ছা একদিকে পাচ্ছ স্কাইয়ের বর্ডার, একদিকে পেয়ে যাচ্ছ পিঙ্কের বর্ডার, আর এই চলে যাচ্ছে তোমার স্কাই বিপি, অপূর্ব দুর্ধর্ষ দেখতে। 1020, free shipping all over India, একদম first first screenshot, first first booking. Okay চলো নেক্সট কালার দেবো অরেঞ্জের সাথে পিঙ্ক কম্বিনেশন। দেখো একদিকে যাচ্ছে বর্ডার যাচ্ছে অরেঞ্জ, আর একদিকে যাচ্ছে এরকম সুন্দর পিঙ্কের বর্ডার। ওকে আচ্ছা আঁচল চলে যাচ্ছে এরকম সুন্দর পিঙ্ক অ্যান্ড অরেঞ্জ দিয়ে আঁচল পেয়ে যাচ্ছ।
বিপিও চলে যাচ্ছে এই যে অরেঞ্জের ওপর, ওয়াও দেখতে, ওয়াও, কোনো কথা হবে না। আমাদের শোরুমের অ্যাড্রেস, এসব নতুন নতুন দিদিরা আসছো দেখছি তো বেশ গুগল সার্চ করে চলেই আসছো, মোটামুটি কেউ ফোন তো আর মানে হেল্প কারো লাগছে না, তো এটাই চাই। যদি কারো বাই চান্স কোনো অসুবিধা হয় অবশ্যই বুকিং নাম্বারে কল করে নিও, ঠিক আছে, সেটা বাই চান্সের ব্যাপার। দেখো এই গেল তোমার কালারটা, আঁচল কালার চলে যাচ্ছে তোমার, দেখে নাও এরকম সুন্দর গোল্ডেন ব্রাউন অ্যান্ড এই গেল তোমার সি গ্রিন কম্বিনেশনে চলে যাচ্ছে। আর বর্ডারও যাচ্ছে বোথ সাইডে বর্ডার দেখো একদম, এই যাচ্ছে গঙ্গা যমুনা বর্ডার, জাস্ট তসর, এইরকম তসর কি যা বলবো বিশাল ডিম্যান্ড, বিশাল ডিম্যান্ড থাকে। আর এই গেল তোমার বিপির পোর্শনটা, ওকে। এগুলো সব পেয়ে যাবে 1020-তে, একদম উড়মুড়িয়ে স্ক্রিনশট দেখা মাত্রই তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে। দেখো এই যাচ্ছে তোমার কালারটা, একদিকে পাচ্ছ গ্রে কালার, একদিকে পাচ্ছ অরেঞ্জ কালার। আচ্ছা আঁচলের লুকটা পেয়ে যাচ্ছ, জাস্ট আঁচল পোর্শন চলে যাচ্ছে, এরকম সুন্দর আঁচলের কাজটা পেয়ে যাচ্ছ, কালারটা চলে যাচ্ছে। আচ্ছা বোথ সাইডে বর্ডার চলে যাচ্ছে, এই বর্ডার পাচ্ছ অ্যান্ড বিপি চলে যাচ্ছে, গ্রের ওপর বিপি যাচ্ছে, ঠিক আছে। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে।